অনেক বক্তা, অনেক বক্তা, সকলে নয়, অনেক বক্তা ওয়াজ করতে করতে একটা কথা বলেন, শুনেছেন আপনারা, দেখুন তো, আসসালাতু মেরাজুল মুমিনিন, নবী বলেছে নামাজ আমার মেরাজ শরীফ, বলে না? এটা মিথ্যা কথা, এটা হাদিস নয়, এটা নবীর কথা নয়। হয়েছে? খবরদার, এটা নবীর কথা নয়, মাথায় রাখবেন। ভুল বেরোচ্ছে কেমন দেখুন। অনেক বক্তা ভাই ওয়াজ করতে করতে বলেন, আপনারা শুনেছেন, 1,24,000 মতান্তরে 2,24,000 পয়গম্বর আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে, বলে না? আবার বলো না, শুনেননি? আচ্ছা, 1,24,000 মতান্তরে 2 লাখ, এই মতান্তর শব্দটা কোথায় বলে বলুন তো দেখি? 19-20-এ মতান্তর হয়, এই 1 লাখ পার্থক্য, 1,24,000 মতান্তরে 2,24,000, 1 লাখের মতান্তর। একটা জেনারেল শিক্ষিত ছেলে শুনলে না হাসবে মৌলবীদের এই কথাটা। কিছু বুঝতে পারছেন? ভুল কেমন বেরোচ্ছে দেখুন, আরো কেমন ভুল বেরোচ্ছে দেখুন। এই মা বোনরা শুনে নিন, অনেক বক্তা ভাই ওয়াজ করতে করতে বলে 18,000 মখলুকাতের মধ্যে মানুষ হলো শ্রেষ্ঠ মখলুকাত, বলে না? আরে বাবা বলো না, শোনুনি? ওইখানে ওনাকে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনি 18,000 শব্দটা কোন হাদিসে পেয়েছেন? 18,000 সংখ্যাটা আপনি কোথায় পেলেন? শুনে নিন আজ, সব মখলুকাতের সংখ্যা 18,000 নয়, তাহলে কত? মেশকাত শরীফের হাদিস, মখলুকাতের সংখ্যা হলো আল্লাহ নবী বলেছেন পৃথিবীতে 1000। সুবহানাল্লাহ বলেন। কত? 600 থাকে পানিতে, 400 থাকে পানির উপরে। তাহলে মখলুকাতের সংখ্যা কত? জোরে বলুন, এই ভুলগুলো সংশোধন করুন। 1000। পানিতে থাকে কত? এই 600 পানিতে, আর পানির উপরে থাকে 400। দু একটা মখলুকাত বলি, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবেন। মানুষ হলো একটা মখলুকাত। এবার মানুষের অনেকগুলো ভাগ নেই, কালো, ফর্সা, লম্বা, বেঁটে, নারী, পুরুষ, হিজড়ে নেই, আছে। পাখি হলো একটা মখলুকাত। পাখির কত রকম কোয়ালিটির পাখি আছে নিশ্চয়ই জানেন। চতুষ্পদ জন্তু হলো একটা মখলুকাত। চতুষ্পদ জন্তু শুধু গরু নয়, গরু, ঘোড়া, গাধা, শুকর, বাঘ, সিংহ, হরিণ থেকে শুরু করে এক জাতীয় চতুষ্পদ জন্তু, এটা একটা মখলুকাত। এবার বুঝতে পারছেন ওয়াজ কি জিনিস? বাবা খুব সাবধান। চলুন, একটা টাটকা ভুল বেরোচ্ছে দেখুন, টাটকা ভুল, মিথ্যা কথা। অনেক বক্তা ওয়াজ করতে করতে বলে, আপনারা শুনেছেন, নবীর চাচা আবু জেহেল বলেনি? আবু জেহেল নবীর চাচা বলে না? যিনি যে বক্তা বলবেন তাকে ধরবেন যে আবু জাহাল, আবু জেহেল নয় শব্দটা, আবু জাহাল। কি বললাম? আবু জাহাল, জেহেল নয়, বাচ্চারা ভালো বুঝতে পারবে। আবু জাহাল, জেহেল নয়, বর্গিন জয় একার নয়, বর্গিন জয় আকার, শব্দটাই তো উচ্চারণ করতে পারে না ঠিক মতো। যাই হোক, এই জন্য অনেক বক্তাই লেখাপড়া জানে না গো বাপ, বাপ খারাপ ভেবো না, অনেক বক্তা লেখাপড়া জানে না, খারাপ সেন্স নেবেন না। আর যোগ্য যোগ্য আলেম যারা, তারা এই ওয়াজ নসিহতটা একটু কম করেন, ওয়াজ নসিহত কম, রাত জাগতে হয়, কষ্ট হয়, এই জন্য তারা ছাত্র ছাত্রী তৈরি করে, বক্তা তৈরি করে। কিন্তু কেউ পুরো বক্তা হয়, পুরো যোগ্য আলেম হয়, আবার কেউ ওই কদিন পড়ে পালিয়ে আসে মাদ্রাসা থেকে। বুঝতে পারছেন না? চলুন, আবু জাহাল নবীর চাচা নয়। তাহলে কে আবু জাহালটা কে? শুনে নিন, ওর অরিজিনাল নাম কি? ওর নাম হলো আমির বিন হিশাম। কি বললাম? আমির বিন হিশাম ওর অরিজিনাল নাম। ওর বাড়ি কোথায়? সিরিয়ায়। কোথায়? সিরিয়া। ওর বাপ কি করত? ওর বাপ মক্কানগরের কাছে কেন্দুয়া ব্রিজের কাছে এক ধনী লোকের মেথরের কাজ করত। লোকটার চরিত্র ভালো ছিল না। ওর মারও চরিত্র ভালো ছিল না। আবু জাহাল নামটা কে দিল? আল্লাহ নবী এক জায়গায় কথা বলছিলেন, সেখানে তর্ক বিতর্ক করতে করতে আল্লাহ নবী ওকে বলেছিলেন, ও আবু জাহাল, আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ, ও মূর্খের পিতা। আমরা অনেক সময় ঝগড়া করতে করতে বলি না, এই তুই মূর্খ, তুই কি জানিস, বলি না? বুঝতে পারছেন না? তো আবু মানে পিতা, জাহাল মানে মূর্খ। নবী বলেছিল মূর্খের পিতা। তাহলে যার বাপের ঠিক নেই, বাপ চরিত্রহীন, যার মা চরিত্রহীনা, যার বাড়ি হলো সিরিয়ায়, যার লানতের সার্টিফিকেট দিল নবীজি আবু জাহাল মূর্খের পিতা, আর তাকে তোমরা নবী চাচা বানিয়ে দিলে। বক্তা, হে বক্তা মৌলবী, তুমি তাকে নবীর চাচা বানিয়ে দিলে? বিবেককে প্রশ্ন করো, নবী চাচা কটা? সব বলে দিচ্ছি, চিন্তা নেই, সব বলে দিচ্ছি বাবা, একটু দাঁড়ান, দুই পয়েন্টের উপর কয়েকটা কথা বলে নিই। একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা বন্ধ করতে পারবে?
তাতে স্টেজ নষ্ট হয়ে যাবে।
কি হবে, দেখতে পাবে না আমাকে?
দেখতে পাবে না, দেখতে পাবে না। আপনি ফ্যান চালান না, একটা ফ্যান চালান পিছনে, তাহলে হবে, তাহলে স্টেজ নষ্ট হচ্ছে।
আচ্ছা চালাও, আর কি করবে।
এই ফ্যানটা দাও, ফ্যানটা দাও, ফ্যানটা দাও, পিছন থেকে একবারে ঘামে গেছে।
সুধী শ্রোতা মণ্ডলী, বেশি বেশি করে আপনারা নবীর উপরে দরুদ পাঠ করবেন। আমি বেশ কিছু কথা আপনাদের বলবো, যে কথাগুলো শুনলে আপনাদের প্রথম রাগ হবে, রেগে যাবেন না কিন্তু আমার কথায়, আমি বাস্তব কথাটাই বলবো, খারাপ সেন্স নেবেন না কিন্তু কেউ। আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, আমি কোরআন হাদিস এজমা কেয়াসের কথাটা বলতে এসেছি আপনাদের কাছে। অসুবিধা আছে আপনাদের? ঠিক তো? আচ্ছা, কোনটা দিয়ে শুরু করব? প্রথম আল্লাহর ঘর দিয়ে শুরু করি। হ্যাঁ? আচ্ছা, আপনাদের এখানে মসজিদ আছে? জোরে বলুন, মসজিদ আছে। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আচ্ছা, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক না না পাক? আচ্ছা, তাহলে আল্লাহ পাক, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ পাক না না পাক? তাহলে আল্লাহ পাক, তার ঘরটাও পাক। এটি কি? কোরআন শরীফ, তাই তো? কোরআন মাজিদ। এটা কার বাণী? পাক না না পাক? তাহলে আল্লাহ পাক, তার কথাটাও পাক, তার ঘরটাও পাক। এবার আল্লাহ নিজেই বলছে, আমি পাক, আমার কথা পাক, আমার ঘরটাও পাক। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে তারা নাপাক হবে কেন?
চলুন, আজ বলে যাচ্ছি আপনাদেরকে, যাকে তাকে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি করবেন না। কঠিন গোনা হবে, কিন্তু কঠিন গোনা হবে। যাকে তাকে মসজিদের দায়িত্ব দেবেন না। এই কোরআনে আছে, এই কোরআনে আছে, আল্লাহ নিজে বলেছেন যে মসজিদের দায়িত্ব কারা নেবে, কে মসজিদের কমিটি হবে। বলবো? এই বলবো? শুনে নিন, আমি একদম লাইন, পারা, পৃষ্ঠা, কোরআনের আয়াত সহ বলে দিচ্ছি, শুনে নিন। 10 নম্বর, আগে আয়াতটা পড়ি। আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই আয়াতটা কোরআনের কোথায় আছে? 10 নম্বর পারা। কত নম্বর পারা? 8 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, আয়াত নাম্বার 18। এর বাংলা মানেটা আবার শুনুন। যাকে তাকে মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি করবেন না, বারবার বলে দিচ্ছি। সে যত বড় দাড়িওয়ালা টুপিওয়ালা হোক, এই আল্লাহ কোরআনে বলেছেন 5টা শর্ত যার মধ্যে থাকবে সেই লোকটা আমার ঘরের দায়িত্ব নেবে। কটা শর্ত? 5টা। 1 নাম্বার আল্লাহ বলছেন 100% 100% ইমানদার হতে হবে, তবেই সে লোকটা আমার ঘরের দায়িত্ব নিতে পারবে। 1 নাম্বার। 2 নাম্বার, 100% আল্লাহকে বিশ্বাস করতে হবে, 100% কেয়ামতকে বিশ্বাস করতে হবে। এই দুটো। এখন যারা বসে আছেন আপনারা অনেকে মসজিদ কমিটি, মনে মনে ভাবছেন।